সকলকে শুভ সকাল, আশা করি সকলে ভালো আছেন। গতকাল ভিডিওতে আমি বলেছিলাম আজকে আমি মহাভারত নিয়ে কথা বলবো। মহাভারতের যে অংশটুকু আমার স্বামীকে দাগ কেটেছে, দাগ কেটেছে বলতে আমার কারণে দাগ কেটেছে, আমার প্রশ্নের কারণে, আমার স্পেসিফিক কোনো চরিত্রকে নিয়ে যখন আমি কোনো কথা বলতাম তখন এই বিষয়টা তার হৃদয়ে গেঁথেছে। নচেত ওরা মহাভারতকে নিয়ে গর্ব তো করে যে বিশাল জ্ঞানের ভাণ্ডার, আমিও স্বীকার করি পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়ভাবে মানে সুন্দর মানে জ্ঞান উঠে আসছে এখান থেকে। ইচ্ছার গর্ভসার থেকে জ্ঞানের উৎপত্তি আর কি। ওরা এটাকে মান্য করে, কিন্তু ওরা স্পেসিফিক কোনো চরিত্রকে ধরে ধরে ওরা জ্ঞান গ্রহণ করে না। ওরা শুধু ওই অহংকার করার জন্যই আমাদের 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 বলতে পারে, কিন্তু এর থেকে যে গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ তথ্যগুলো তুলে নিয়ে এসে কাজে লাগাবে বা প্রশ্ন করবে অথবা জ্ঞান গ্রহণ করবে, সে কাজটা তারা করে না। মহাভারতের একটা আকর্ষণীয় আলোচিত সমালোচিত চরিত্র হচ্ছে কর্ণ, সুতপুত্র, ছুতোর মিস্ত্রি বলে। যদিও তার বাবা মহা ভীষ্মের সারথি ছিল। সে যাই হোক, সে সুতপুত্র বলেই অপমান বোধ করতো, মানে সুতপুত্র বলে ওকে সব সময় নেগলেক্ট করা হতো। আপনারা এটা খুব ভালো করে জানেন। আর এই মহাভারত যীশুখ্রিস্টের জন্মের তিন হাজার পাঁচশো বছর আগে ঘটে যাওয়া ঘটনা। সেই সময় ব্রাহ্মণ এবং ক্ষত্রিয় কিভাবে নিম্ন বর্ণদের উপরে আধিপত্য বিস্তার করেছে সেই চিত্রটাও কিন্তু সুন্দরভাবে এই কর্ণের কারণে ফুটে উঠেছে। তখন এই নিম্ন বর্ণদের কোনো শাস্ত্রীয় জ্ঞান, অন্য কোনো জ্ঞানও গ্রহণ করতে দিত না। এইটারই প্রতিবাদ স্বরূপ এই কর্ণচরিত্র বিদ্রোহী হয়ে ওঠে। আমি বলছিলাম গতকালের ভিডিওতে এক একটা পিনাকি ভট্টাচার্য উঠে আসা দরকার। কর্ণ হচ্ছে সেই বিদ্রোহী একটা চরিত্র। এখানে সুতপুত্র বলে অপমান সেটা তো আছেই, তারপরেও এখানে কর্ণ যেমন প্রমাণ, কর্ণের স্ত্রীর কথায় দ্রৌপদীর সাথে আলাপচারিতায়ও সেটা উঠে আসে। তাছাড়া দ্রৌপদী যখন স্বয়ংবরে কর্ণকে বিবাহ করার অস্বীকার করে তখন কি বলেছিল? আমি কোনো সুতপুত্রকে বিবাহ করব না। ঠিক আছে, এগুলা আমরা এড়িয়ে চলে যাই, কিন্তু এগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ঠিক আছে, ও তো ওর সামর্থ্যের কারণে এবং একমাত্র অর্জুনের সাথে প্রতিদ্বন্দ্বী করতে পারবে সেই কারণে সে রাজা হতে পেরেছিল দুর্যোধনের জন্য, স্বার্থের কারণে। না হলে ওই সময় কোনো সুতপুত্রর সম্ভবই ছিল না রাজা হবার, বা অন্য অন্য কারো কেউ তো এরকম সুবিধা পায় নাই, শুধু কর্ণই পাইছে। ঠিক আছে, এছাড়াও আমরা দেখতে পাই মৎস্য মৎস্যজীবীদের সাথে, জেলেদের সাথে দুর্যোধন এবং তার ভাইরা কীরকম আচরণ করেছিল। শেষ পর্যন্ত তাদেরকে মৃত্যুদণ্ড হতে হতে হয়নি, কিন্তু তারা রাজ্য থেকে বিতাড়িত হয়েছে। একলব্যর কথাও আপনারা স্মরণ করুন, কী কারণে তার আঙ্গুলটা হারাতে হলো আর কেন কর্ণকে বিভিন্ন জায়গায় শিক্ষা গ্রহণ করতে গিয়ে ছলনার আশ্রয় নিতে হলো। শেষ পর্যন্ত নিজেকে ব্রাহ্মণ পরিচয় দিয়ে সে শিক্ষা লাভ করেছে। ভীষ্মের মতো জ্ঞানীও তখন মানে স্বীকার করেনি যে সুত থেকেও, সুতপুত্র থেকেও কোনো অস্ত্রধারী আসতে পারে সমাজে। ঠিক আছে, আমরা মহাভারতের গল্পটা কেবল মনোরঞ্জনের জন্য পড়ি, কিন্তু গভীরভাবে চিন্তা করি না। কিন্তু এটা গভীরভাবে চিন্তা করার বিষয়। আপনারা খেয়াল করুন যে যুগে যুগে নিম্ন বর্ণ যাদেরকে বলি, এখনও বলে, আসলে তাদের সাথে কীরকম আচরণ হয়েছে। আর এই নিম্নবর্ণ, এই সুতপুত্ররা, এই মেথররা, জেলেরা আজও পরিবর্তন হয়নি। তারা এখনও সেই ব্রাহ্মণ তথাকথিত ক্ষত্রিয় এদের গোলাম, এখনও এখনও গোলাম করে, মানে গোলাম করে যাচ্ছে। গোলাম কথাটা বেশি মানে একটা সুন্দর শোনা যাচ্ছে, তাই না? দাস দাসী, রক্তের মধ্যে দাসত্ব চলে এসেছে এদের। মানে ব্রাহ্মণরা যা বলবে তাই, নিজের বুদ্ধি খাটায় না, স্বাধীন হয় না, পরাধীন। আর বলে যে এরা মাথা তুলে দাঁড়াইতে দেয় না। তোমাদের এই ভয়, মানে ভীত সন্ত্রস্ত এবং রক্তের দাসত্বের কারণে তোমরা মাথা তুলে দাঁড়াতে পারো না। না হলে ঈশ্বরের রাজ্যে ঈশ্বরের সন্তানেরা সকলেই স্বতন্ত্র, স্বাধীন, স্বরাজ্য নামটা তো আপনারা জানেন। আর রবীন্দ্রনাথও একটা গান লিখেছেন, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা। কিন্তু এ গোলামের পুত এগুলো তো বোঝেই না যে আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে। গানের অর্থ বোঝে না, হাততালি দিয়ে ঠিকই গান গায় আমরা সবাই রাজা। কীরকম রাজা? ঈশ্বরের মানে রাজ্যে আমরা সবাই রাজা। কিন্তু আমরা তো আসলে এই দেহ অভিমান, দেহে দেহকে বেশি প্রাধান্য দেই। আমরা মানুষকে খুশি করতে ঈশ্বরকে খুশি করার কথা ভুলে যাই। ঠিক আছে, কি কথা কইতে এসে কি কয়ে ফেলাচ্ছি, এমনই খালি মানে কি হয়ে যায়, এক কথা কইতে গিয়ে আর এক লাইন চলে আসে, মানে কথার পেটে কথা চলে আসে। কি করব? যদি মহাভারতের অত দূরও না যাইতে চান, যদি বিশ্লেষণ করতে না চান, একশো বছর আগে কথা চিন্তা করুন। কি চিন্তা করবেন? সতীদাহ প্রথা চিন্তা করুন। কি জঘন্য একটা প্রথা! ঈশ্বরের ভয় দেখিয়ে, ধর্মের ভয় দেখিয়ে জীবন্ত কিভাবে মেরে ফেলছিল। প্রতিবাদ কে করেছে? রাজা রামমোহন রায়। যে ব্রিটিশদের আপনারা দেখতে পারেন না, এ করতে পারেন না, সেই ব্রিটিশরাও কিন্তু এইরকম অনেক কুসংস্কারের জন্য লড়েছেন।
বিশ্বাস হয় না? গুগলে সার্চ করে দেখুন, ইতিহাস ঘাটিয়ে দেখুন, ঠিক আছে? আমি আপনাদের গতকালও বলেছিলাম, কোনো কিছু অকারণে ঘটে না। যখনই এই নিম্নবর্ণদের উপর অত্যাচার, মানে এই ক্ষত্রিয় এবং ব্রাহ্মণদের অতি মাত্রায় বেড়ে গিয়েছিল, তখন এই ব্রিটিশরা এদের সাইজ করতে চলে আসছে। কোনো কারণে কোনো কিছু হয় না, সকলের জন্মের কোনো কারণ থাকে, সকলের উত্থান পতনের কারণ থাকে, ঠিক আছে? এরপরে আমি বলি, সতীদাহ প্রথার কথা গেল। দেবদাসী, এই ব্রিটিশ আমলে দেবদাসী প্রচুর ছিল। কোনো উচ্চবর্ণের মেয়েরা তো দেবদাসী হতো না। এটা আপনাদের মগজে ঢোকে না? এটা আপনারা কেন প্রশ্ন করেন না? এটা কেন আপনাদের মনে উদয় হয় না? কেন দেবদাসী নিম্নবর্ণের মেয়েদের, সুন্দরী মেয়েরাই কেন দেবদাসী হবে? এবং তাদের সাথে কি করা হতো? আর এটাকে ওরা পবিত্র জ্ঞান করত, ধর্মীয় সায়ক মনে করত। হায় রে, কী রকম দাসত্বতা রক্তে মিশে গেছে চিন্তা করেন। এই দাসত্ব, এই ভীতু ঢুকে যাওয়ার কারণে আপনারা লড়াই করতে ভুলে যান, প্রশ্ন করতে ভুলে যান। আর এই কারণেই আপনারা সবসময় পলায়ন, মানে দেশ থেকে পলায়ন, পরিবার থেকে পলায়ন, সমাজ থেকে পলায়ন, এই পলায়নটাকে আপনারা মনে করেন এটাই সমাধান, এবং কোনো বিষয়কে এড়িয়ে যাওয়া এটাকে আপনারা সমাধান মনে করেন। ভীতু কাপুরুষ। দাসত্ব থেকে মুক্তির ইচ্ছা থাকলে প্রশ্ন আসবে, জ্ঞানের পিপাসা আসবে, বই পড়বেন, প্রশ্ন করবেন, নিজেকে আবিষ্কার করবেন। কিন্তু না, আপনারা তো দাসত্বই পছন্দ করেন। নিজেদের অপকর্ম মুছে দেওয়ার জন্য আপনারা খ্রিস্টান মিশনারিদেরকে, মুসলমানদেরকে দোষ দেন যে ভয় দেখিয়ে এর পূজা করো তাহলে কলেরা মুক্ত হবে, এর পূজা করো, মানে ভয় দেখানো তো আপনাদের রক্তে মিশে আছে। আপনারা নিজেদের এই অপকর্মকে ঢাকার জন্য মুসলমানরা ভয় দেখিয়ে, খ্রিস্টান মিশনারিরা ভয় দেখিয়ে ধর্মান্তরিত করছে, এ কথা বলল।
হুম, হাস্যকর। ভয় দেখিয়ে, আমি গতকালও বলছি, ভয় দেখিয়ে বাহ্যিকভাবে পরিবর্তন সম্ভব, কিন্তু মনের পরিবর্তনটাই তো আসল। আর আমরা খ্রিস্টানরা অত ইয়া না যে বাহ্যিকভাবে মানুষকে খ্রিস্টান বানাবো, বা তার মন পরিবর্তন না হলে তারা বাহ্যিকভাবে পরিবর্তন করে আমাদের লাভ আছে? আমাদের যিশুর কাছে এটার জবাবদিহিতা দিতে হবে না? আপনাদের হয়তো ভয় নাই, দেবদেবীতার কাছে আপনাদের জবাবদিহিতা দিতে হয় না, ঠিক আছে? এই জিনিসগুলো একটু গভীরভাবে চিন্তা করবেন। আপনাদের সুবিধার জন্য আমি তিনটা সিনেমার কথা বলছি, যেটা দক্ষিণীরা, ভারতের দক্ষিণীরা সুন্দরভাবে ফুটিয়ে তুলছে নিম্নবর্ণ লোকদের সাথে কীরকম আচরণ হতো। একটা হচ্ছে শূদ্র the rising Shyamsundar মহারাজ। আবার বলছি, শূদ্র the rising Shyamsundar মহারাজ। এই তিনটা সিনেমা আপনারা গভীরভাবে দেখে উপলব্ধি করুন যে আপনাদের সাথে তথাকথিত উচ্চ বর্ণের লোকেরা কিভাবে আচরণ করছে। তাদেরকে অনুসরণ করানোর জন্যই ধর্মীয় ভয় দেখিয়ে আপনাদেরকে স্বতন্ত্র হতে দিচ্ছে না, কিন্তু পরের উপরে ঠিকই দোষ খাটিয়ে বলছে যে আপনারা কি হয়ে যাচ্ছেন, বিলীন হয়ে যাচ্ছেন। তারা তো একশো বছর আগেও আপনাদেরকে বেদ ধরতে দিত না, পুজো করতে দিত না। বিলীন হওয়ার জন্য এখন অন্য ধর্মের মানুষরা মানে দোষ দোষী হয়ে যাচ্ছে। কি আশ্চর্য, তাই না? একটু গভীরভাবে চিন্তা করুন। মনে রাখবেন, ভয় হচ্ছে পাপের প্রথম চরণ। এটা মহাভারতে আছে। আপনারা যদি মহাভারত পড়তে যদি না চান, আপনারা তো দেখতে ভালোবাসেন, মহাভারত সিরিয়ালটা অন্তত পক্ষে দেখুন। আর মহাভারত সিরিয়ালও মানে এখন কয়েকটা সিরিয়াল মানে কৃষ্ণের সিরিয়ালগুলো বেরোইছে অতিরঞ্জিত, ঠিক আছে? আপনারাই পারেন একমাত্র যে নিজেদের দেবদেবী, নিজেদের ঈশ্বরকে মস্করা, ঠাট্টা আবার কীরকমভাবে উপস্থাপন করার, আমাদের সেই সাহস নাই, ঠিক আছে? আমরা এমনভাবে উপস্থাপন করতে পারি না। এখন নিজেরাই উপলব্ধি করুন যে আপনাদের সমাজ ব্যবস্থা, আপনাদের চিন্তাধারা, আপনাদের সংস্কারগুলো আসলেই সনাতন কিনা।
শ্রীকৃষ্ণ গোবর্ধন পূজা কেন শুরু করেছিল ইন্দ্রদেবের মানে পূজা বাদ দিয়ে? কারণ ভয়ের কারণে মানুষ ইন্দ্র পূজা করছিল, ওখানে শ্রদ্ধা ভালোবাসা ছিল না। তাই শ্রীকৃষ্ণ এই দৃষ্টান্তই উপস্থাপন করছেন যে তোমাদের শ্রদ্ধা ভক্তি ভালোবাসা থেকে হোক, ভয় থেকে নয়। আপনারা তো আবার ওই দৃষ্টান্তর উল্টো জ্ঞান মনে করে সেই মানে পাহাড় পূজা শুরু, গাছ পূজা শুরু করে দিবেন। সমস্ত সৃষ্টি আমাদের জন্য পরিপূর্ণভাবেই তিনি করেছেন, সেখান থেকে মিতব্যয়ী বা মিতব্যয়ীর মতো করে যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে চলার নামই তো আসলে ধর্ম, সৃষ্টির লয়ে চলা। কিন্তু ধর্মের নামে আমরা কি করছি? এই যে মহাভারত থেকে এই আলোচনা আমার স্বামীকে কিন্তু গভীরভাবে চিন্তা করতে বাধ্য করেছে, যার কারণে সে তার সমাজ ব্যবস্থার প্রতি গভীরভাবে চিন্তা করে ত্যাগ করতে পেরেছে। আসলে ওটা সনাতন নয়, খ্রিস্টকে বিশ্বাস করে সে সনাতনের মধ্যে আছে। আর এই পথে আসা এত সহজ ছিল না, প্রচুর কঠিন পথ পাড়ি দিতে হয়েছে আমাকে, আমার স্বামীকেও। তবে সবচেয়ে বেশি কঠিন পথ আমি পার করেছি, সেটার গল্প আমি আস্তে আস্তে নিয়ে আসব। সকলকে ধন্যবাদ।